ঈদ মানেই শাকিব খানের সিনেমা, তবে তুফান সিনেমার সমীকরণ যেন একটু অন্যরকম। সিনেমা হল থেকে শুরু করে গ্রামগঞ্জে সবখানে শাকিব খানের সিনেমার গল্প। আর গানের কথা তো বলার অপেক্ষা থাকে না। ধামাকা সৃষ্টি করেছে দুষ্টু কোকিল, তাই তো বাংলাদেশের ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে গানটি। তুফান সিনেমা দুষ্টু কোকিল গানটি মুক্তি পেয়েছে গত বৃহস্পতিবার। দুদিনের মাথায় শনিবার বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে গানটি। রোববার দুপুর একটা পর্যন্ত ছয় দশমিক আট মিলিয়ন ভিউ ছিল গানটির। দুষ্টু কোকিল গানটি চরকির ইউটিউব চ্যানেল থেকে মুক্তি পেয়েছে। এরই মধ্যে গানের মন্তব্য এসেছে দশ হাজারের বেশি। সিনেমা হলগুলোতে দুষ্টু কোকিলের ডাক পড়লেই দর্শকদের শীষ বেড়ে যাচ্ছে, কেঁপে উঠছে সিনেমা হলগুলো। দর্শক ভক্তদের মনে তুমুল উত্তেজনা সৃষ্টি করেছে তা স্পষ্ট। গানটি আকাশ সেনের সুর, কথা ও সঙ্গীতে কণ্ঠ দিয়েছে সঙ্গীতশিল্পী কণা। গত সোমবার রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত তুফান সিনেমা মুক্তি পেয়েছে। তুফানের সব শিল্পী সেরাটা দিয়ে অভিনয় করেছেন। নাবিলার এত সহজ, সুন্দর, স্বাভাবিক অভিনয় দর্শকদের নজর কেড়েছে। ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, সালাউদ্দিন লাবলু প্রত্যেকে দুর্দান্ত অভিনয় করেছেন। মিমি চক্রবর্তী ছিলেন বিশেষ আকর্ষণ। দুটি গানই তার প্রমাণ দেখিয়েছেন। বাংলা সিনেমার ইতিহাসে তুফান মাইলফলক হয়ে থাকবে, এমনটাই মনে করছেন দর্শক সমালোচকেরা।